সালাউদ্দিনের মতো যারা গ্যাং ভারত থেকে এসেছে তাদের হাত দিয়ে বাংলাদেশ ইন্ডিয়াতে চলে যাবে।
বিএনপির লোকরা প্রস্রাব করে একমাত্র, তাহলে প্রস্রাবের তরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়ব।
জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেছেন, বিএনপি আজ জনগণ বিরোধী এক পরিণতির পথে হাঁটছে।
টাকায় চলে, বিএনপির রাজনীতিও এখন আওয়ামী লীগের টাকায় চলে।
চুপ্পুর অপসারণ, জুলাই ঘোষণাপত্র, যে কোনো জনগণের পক্ষে উদ্যোগে বিএনপি বাধা দিয়েছে কিংবা নীরব থেকেছে। তারা ক্রমাগত পুরনো বন্দোবস্ত ও শাসক গোষ্ঠীর স্বার্থ রক্ষায় ব্যস্ত। সর্বশেষ আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতেও তাদের অবস্থান ছিল নিশ্চুপ। জনগণের পক্ষে কোনো আন্দোলনের কখনো বিএনপিকে পাওয়া যায়নি। তারা রাজপথে নামে শুধু নিজেদের ক্ষমতার লোভে। বুধবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক স্ট্যাটাসে এসব কথা বলেন তিনি। বিএনপি কেবল নিজেদের এজেন্ডা নিয়ে ভাবে উল্লেখ করে নাসিরউদ্দিন বলেন, ইশরাক হোসেনের মেয়র হওয়ার দাবিকে ঘিরে বিএনপির আচরণ আবারও প্রমাণ করে এই দল কেবল নিজেদের এজেন্ডা নিয়েই ভাবে। বাংলাদেশের জনগণের জন্য তাদের সংগ্রাম নেই, প্রতিশ্রুতি নেই, আত্মত্যাগ তো দূরের কথা। আজ বিএনপি হয়ে উঠেছে কিছু বুড়ো রাজনীতিকের ক্ষমতা চর্চার এক গোঁড়া প্ল্যাটফর্ম, যেখানে ইশরাকের মতো তরুণ নেতাদেরও একটি মেয়র পদের জন্য রাস্তায় বসে থাকতে হয়। তিনি বলেন, ১৬ বছর ধরে বিএনপির ভুল নেতৃত্ব এবং কৌশলগত ব্যর্থতায় জনগণ ও দলের ভেতরের বাংলাদেশপন্থী কর্মীরা ফ্যাসিস্ট দমননীতির শিকার হয়েছে। আজকের এই জুলাই অভ্যুত্থানকেও বিএনপি দেখে শুধু একটি ক্ষমতার পালাবদল হিসেবে। তাদের কাছে এটি কোনো রাজনৈতিক রূপান্তরের আন্দোলন নয়। বিএনপির সমালোচনা করে এনসিপির এই নেতা বলেন, ঢাকার মানুষকে অবৈধ নির্বাচনের বৈধতা দিতে জিম্মি করে বিএনপি এখন একটি সামান্য মেয়র পদ নিয়েও নাটক করছে। তারা জনগণের আকাঙ্ক্ষাকে পদদলিত করে আরেকটি ১-১১-র পথে হাঁটতে চায়। লক্ষ্য একটাই, পুরনো বন্দোবস্তে ফিরে গিয়ে দীর্ঘমেয়াদে ক্ষমতার স্বাদ নেওয়া। তারা হয়তো ৫ই আগস্ট ভুলে গেছে, ভাবে ছাত্র জনতা ঘরে ফিরে গেছে, কিন্তু তারা বুঝতে পারছে না একটি পরিবারতন্ত্রের বিরুদ্ধে যে গণ অভ্যুত্থান হয়েছে, আরেকটি মাফিয়াতন্ত্র টিকিয়ে রাখার প্রয়াস নিলে দ্বিতীয় অভ্যুত্থান অনিবার্য হয়ে উঠবে। জুলাই প্রস্তুতি নিচ্ছে, রাজপথে আবারও দেখা হবে।